আসসালামু আলাইকুম। বর্তমানে আমি অবস্থান করছি নওগাঁ জেলার ধামইরহাট থানার স্বাস্থ্য কমপ্লেক্সে। তো থানার স্বাস্থ্য কমপ্লেক্সে জোহরের নামাজের সময় এখানে বাথরুম সারতে এসে বা উজু করতে এসে বাথরুমের অবস্থা দেখে মানে ভয়াবহ চিত্র, যেটাকে ভাষায় প্রকাশ করা যায় না, যে একটা হাসপাতাল এরকম কেমনে হয়, যেখানে রোগীকে সুস্থ করার দরকার সেখানে রোগী আরও অসুস্থ হয়ে যাবে। তো আপনাদেরকে একটু দেখাই আসলে বাথরুমের অবস্থাটা কি, আপনারা একটু দেখেন। এই যে দেখেন মলপুরে আছে হসপিটালের বাথরুম। এখন ঠিক দুপুর 2টা বাজে। দেখতে থাকেন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর বাথরুমগুলোরও কি অবস্থা, একটা বাথরুমের কোনোটার দরজা নাই। এই যে একটা বাথরুম দেখেন কি অবস্থা, কোনো পানির ব্যবস্থা নাই, কোনো কিচ্ছু নাই, কোনো দরজা আটকানো যায় না। এই যে দেখেন কি অবস্থা, এই যে ভিতরের দিকে তো তাকানোর মতো মানে কোনো পরিবেশই নেই। বাথরুমটাকে কি করে ফেলছে আপনারা একটু মানে দৃষ্টি দিলেই বুঝতে পারবেন। ওনাদের এক ধরনের একটা স্টোর করে ফেলছে ওনারা এই বাথরুমে। তাহলে মানুষ এখানে এসে সুস্থ হওয়ার জন্য এসে যদি অসুস্থ হয়ে যায়, তাহলে হসপিটাল থেকে কি লাভ? আর সরকার কি এটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পরিচ্ছন্নতা কর্মী কি রাখেনি? অবশ্যই রাখছেন, কিন্তু তিনি সঠিক কাজ করেননি। এ বিষয় নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে আমি ইতিপূর্বে 2-3 বার কথা বলছি, উনি শুধু এরকমই কথা বলেন যে আপনি আমাদেরকে ভুলটা ধরাই দিয়ে খুব ভালো কাজ করলেন, আমি আগামীতে পদক্ষেপ নিব যাতে এটা এরকম না হয়। বরাবর উনি এ কথাটা বলে আসতেছেন, কিন্তু আজকের তাকে আমি আর অফিসে পেলাম না। ওনার স্বপন কুমার বিশ্বাস, ওনাকে ওনার অফিসে না পাওয়ার কারণে আমি ওনার সঙ্গে আজকে সরাসরি লাইভে আসতে পারলাম না।
এই হলো আমাদের হসপিটালের অবস্থা। তো সবার কাছে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা আপনারা বেশি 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 করে শেয়ার করবেন, যাতে মানুষ চিকিৎসা নিতে আসে হসপিটালে অসুস্থ হয়ে যেন না যায়, সুস্থতা তো পাবেই না, বরং অসুস্থ হয়ে যেন না যায়। মূল ফটকের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। এটা হলো হাসপাতালের আর কি মূল ফটক। এই তো আজকে এ পর্যন্তই। আপনাদের কাছে আমি এটা আশা করি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং পুরো দেশবাসী জানুক যে আমাদের স্বাস্থ্যকেন্দ্রগুলো কেমন থাকা উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।